হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলিকে এবার প্রকাশ্যে সরি বললেন শাকিব খান, কিন্তু কি ঘটেছিল তাদের মধ্যে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলিকে নিয়ে আলোচনার শেষ নেই। তাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পেশাগত সম্পর্ক সবকিছুই ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। তবে এবার আলোচনায় এসেছে শাকিব খানের একটি সরি বলা নিয়ে। প্রশ্ন উঠেছে, বুবলিকে কেন সরি বললেন শাকিব? সম্প্রতি একটি সিনেমার প্রমোশনাল ইভেন্টে শাকিব খান ও বুবলি একসঙ্গে উপস্থিত হন। ইভেন্টের এক পর্যায়ে শাকিব খান প্রকাশ্যে বলেন, কিছু বিষয়ে আমি বুবলিকে কষ্ট দিয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে সরি বলতে চাই। মানুষ মাত্রই ভুল করে, তবে আমি মনে করি আমাদের সম্পর্কের জন্য কিছু বিষয় মিটমাট করা জরুরি। এই বক্তব্য শুনে বুবলির চোখে আনন্দ অশ্রু দেখা যায়। তিনি বলেন, আমি শাকিবের এই কথাকে খুবই মূল্যায়ন করি। আমাদের মাঝে যাই হোক না কেন, তার এই আন্তরিকতার জন্য আমি কৃতজ্ঞ। জীবনে ভুল ভ্রান্তি থাকতেই পারে, কিন্তু এগুলো ঠিক করার ইচ্ছাটাই আসল। শাকিবের এই ক্ষমা চাওয়ার পিছনে কি ঘটনা কাজ করছে তা নিয়ে নানা গুঞ্জন চলছে। কেউ বলছেন তাদের পেশাগত সম্পর্কের টানাপোড়েনই এর কারণ, আবার কেউ মনে করছেন পারিবারিক জীবনে যে মান অভিমান তৈরি হয়েছিল সেটাই শাকিব মিটমাট করতে চেয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা শাকিবের এই বক্তব্যের প্রশংসা করছেন। একজন মন্তব্য করছেন, শাকিব খান তার ভুল স্বীকার করে যা করছেন তা খুবই সাহসী পদক্ষেপ। সম্পর্ক টিকিয়ে রাখতে এ ধরনের আন্তরিকতা খুবই প্রয়োজন। এখন দেখার বিষয় শাকিবের এই ক্ষমা চাওয়া তাদের সম্পর্ককে কোন নতুন দিকে নিয়ে যায়, এটি ঢালিউডে কতটা ইতিবাচক প্রভাব ফেলে তাই এখন দেখার বিষয়। দর্শক বন্ধুরা, শাকিবের বুবলিকে এই সরি বলার বিষয়টি আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।